এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, যারা অংশগ্রহণ করেছে, এদের বেশিরভাগের বয়স হলো 35, 40 বা 30-এর নিচে একেবারেই। তো আওয়ামী লীগ যদি আগামীতে রাজনীতি করতে চায়, এই তরুণদের যে ক্ষত, সেই ক্ষত মোকাবিলা করতে হবে কিনা,
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা একটা স্ট্যাটিস্টিক্স দেখার চেষ্টা করেছিলাম যে যারা এই আন্দোলনে নিহত হয়েছে তাদের স্ট্যাটিস্টিক্স। তো সেখানে আমাদের বোধহয় প্রায় 500 শহীদদের তালিকা ছিল। তো আমরা তাদের বয়সের যখন স্ট্যাটিস্টিক্স দেখছি, আপনি যে স্ট্যাটিস্টিক্স উল্লেখ করছেন সেটা এক্স্যাক্টলি সেখানে স্যাটিসফাই করে যে তাদের বয়স 25, 30 বা তার চাইতেও নিচে। তার মানে হলো যে এই আন্দোলনে যারা সাহসের সাথে অকুতোভয়ভাবে রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে তারা মূলত এদেশের তরুণ প্রজন্ম, এবং খুব সম্ভবত স্বাধীনভাবে তারা সর্বশেষ ভোট দিচ্ছে সেটা অনেক দিন আগে। তো 2008-এর ইলেকশন হয়তো তাদের ভোটের বয়স হয় নাই, তার মানে হচ্ছে তারও সর্বশেষ হয়তো আপনার 2001-এর নির্বাচনে তারা ভোট দিয়েছে। এই তরুণ প্রজন্ম এই দেশে আরও 30-35 বছর থাকবে, তাই না? 35-40 বছর তাদের লাইফ স্প্যান, তাদের নাগরিক অ্যাক্টিভিটি সেখানে থাকবে। এবং এই প্রজন্মের মনোজগতে আওয়ামী লীগ হচ্ছে একটি নেগেটিভ নেম, একটা ফ্যাসিস্ট শক্তি। যতবার তারা আওয়ামী লীগের নাম শুনবে ততবার মনে হবে যে এটা হচ্ছে যে রাস্তায় দাঁড়িয়ে তাকে গুলি করে, এটা মনে হবে যে এরা হেলমেট বাহিনী। তো এই যে একটা দেশের একটা টোটাল ইয়াং ফোর্সের সাথে আওয়ামী লীগের যে কনফ্লিক্টের জায়গা, এই কনফ্লিক্টের জায়গা আওয়ামী লীগের রাজনীতিকে একটা বিশাল বিশাল ক্রাইসিসের মধ্যে নিয়ে গেছে। তো আমার বোধ হয় যে এটি আওয়ামী লীগের নেতৃত্বকে অনুধাবন করতে হবে যে they have done a crime, they should take the responsibility. যারা অপরাধ করেছে, ক্রিমিনাল রেসপন্সিবিলিটি, তাদের বিচারের মধ্যে দিয়ে যাইতে হবে। যাদের রাজনৈতিক রেসপন্সিবিলিটি, তাদের আওয়ামী লীগের রাজনীতি তার কখনো ফেরত আসা যাবে না। এবং তারপর আওয়ামী লীগ যদি তার কেন এই অপরাধ এবং অন্যায়ের মধ্যে তারা গেল এটাকে উপলব্ধি করে রিভাইজ করে, অনলি then আমি মনে করি নতুন প্রজন্মের সাথে তাদের রিকনসিলিয়েশনের রাস্তাটা ওপেন হবে। কিন্তু এই রাজনীতি আমি আওয়ামী লীগের মধ্যে এখন কোথাও দেখছি না। So that's the sad part. এবং
আদৌ কি সম্ভব কিনা ভবিষ্যতে?
অসম্ভব তো অবশ্যই না, কিন্তু আপনি যদি প্র্যাগমেটিক প্র্যাকটিক্যালিটির জায়গায় বলি তাহলে আমি আওয়ামী লীগের মধ্যে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দকেই এখন পর্যন্ত এই কনস্ট্রাকটিভ চিন্তার জায়গায় দেখছি না। তো সেই জায়গা থেকে আমি হোপফুল না, এবং that is one of the reason যে কারণে আমি মনে করি যে আওয়ামী লীগকে টেম্পোরারিলি নিষিদ্ধ করা উচিত। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের মধ্যে এইটাকে রিয়েলাইজেশন, এইটাকে এমব্রেস করা এবং এটাকে সলিউশন, এই পদ্ধতিতে কোনো চিন্তা আমি দেখছি না।
আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, ছাত্রলীগকে কিন্তু নিষিদ্ধ করে দিয়েছে সরকার।
জি জি, আমাদের that's a very good decision.
তো
তার কারণ হলো এই যে 15 বছরের ফ্যাসিবাদী শাসন, তারা খুব ইনস্টিটিউশনালি কতগুলো ওয়েপন ইউজ করছে। তার মধ্যে একটা ছিল ছাত্রলীগ, যুবলীগ। এরা সবসময় সরকারের মাসল ম্যান হিসাবে আপনার রাস্তায় কাজ করছে। তো এটা তো ক্লিয়ারলি সিস্টেম্যাটিক সন্ত্রাসী কর্মকাণ্ড। সরকার পুলিশ বাহিনীকে তার নিজস্ব লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করছে। এটা হচ্ছে সরকারের সিস্টেম্যাটিক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস। সরকার হচ্ছে আপনার র্যাব, ডিজিএফআইকে ব্যবহার করছে আয়না ঘরে একটা মানুষকে উঠায় নিয়ে গুম করে ফেলছে। বিএনপির রাজনীতিবিদ, জামাত ইসলামের রাজনীতিবিদ, শিবির, ছাত্রদলের অ্যাক্টিভিস্ট, সাধারণ ছাত্রদেরকে, সাধারণ নাগরিককে যারা অ্যাক্টিভিজম করছে তাদের ক্ষেত্রে এটি করেছে। তো এখন আপনি যখন অর্গানাইজড ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের মধ্য দিয়া একটা ফ্যাসিবাদী শাসনকে টিকায় রাখেন, তার তো কনসিকুয়েন্স আছে। তাহলে সেই কনসিকুয়েন্স তো মানে Awami League have to pay that price. There is no other way যে আপনি প্রাইস পে না করে বাংলাদেশের রাজনীতিতে আবার আসবেন এবং এই দেশের তরুণ প্রজন্মের সাথে আপনি কানেক্টেড হবেন। আমি কোনো পসিবল এভিনিউ দেখি না।
বিভিন্ন শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন জায়গায় ডিজিটালি এসে বিভিন্ন সমাবেশে অংশগ্রহণ করছে, বিভিন্ন অডিও ভাইরাল হচ্ছে, অ্যাক্টিভিটিস করার ট্রাই করছে, বাংলাদেশে আওয়ামী লীগকে, ছাত্রলীগকে অ্যাক্টিভিটিস করার জন্য পরামর্শ দিচ্ছে। এই বিষয়গুলো আপনি কীভাবে দেখছেন?
আমার মতে first of all this is a shame যে উনি এখন ভারতে আছেন। দেখেন, আমরা যে আর্গুমেন্ট করি যে হাসিনা যে ফ্যাসিবাদী শাসন এখানে পরিচালনা করছে, এটি শুধু আওয়ামী লীগের একক প্রজেক্ট না, এটি ভারতীয় আধিপত্যবাদ। তো ওনার ভারতে থাকাটাই এটা প্রমাণ করে যে এটা ভারতীয় আধিপত্যবাদ, তাই না? উনি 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 এরশাদ আপনার সামরিক শাসক ছিলেন। উনি যখন ক্ষমতা আপনার আমাদের 90-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত হলেন, তো উনি তো বাংলাদেশ ছেড়ে যান নাই। তাহলে আজকে শেখ হাসিনা কেন বাংলাদেশ ছেড়ে গেলেন? তো তার তো মোরাল কারেজ নাই এটাকে ফেস করার, তাই না? যে প্রসেসের মধ্যে দিয়ে উনি গেছেন। তা আমার বোধ হয় যে আপনি ভারতে বসে অ্যাক্টিভিজম করে বাংলাদেশে রাজনীতি করবেন, আমার বোধ হয় যে those days are গন। এই দেশের তরুণ প্রজন্ম যারা দেশপ্রেমিক, যারা মাথা উঁচু করে দাঁড়াতে চায়, তাদের সাথে যদি আপনি রাজনীতি করতে চান তাহলে আপনাকে এখানে এসে তাদের মুখোমুখি হতে হবে। এই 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 বিচার প্রক্রিয়া এবং রিকনসিলিয়েশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। ভারতে বসে বাংলাদেশে রাজনীতি করা আমার মনে হয় না যে এই দেশে আর কখনো সম্ভব।